মা আলু বাইগনের দরকার, মো ভিক্ষের দরকার, মো চাউলের দরকার।
বলছি যে দিদিমা, দেখো তো লোকটা কি বলছে, আমি কিছু বুঝতে পারছি না।
মা আলু বাইগনের দরকার, মো ভিক্ষের দরকার, মো চাউলের দরকার,
তোমার কিছু বলার থাকলে তুমি অফিসিয়ালি বলবে।
মো সগের দরকার। চটি বিছাইলে দশ টাকা।
ছেলের হাতের মোয়া।
মো খুচরা পয়সা মুই নিবেন না, খুচরা পয়সা খাওয়া নাই,
কি বলে?
খুচরা পয়সা খাওয়া নাই।
তো hey guys, this is Achintya, welcome to back my channel Achintya Roast. তো বন্ধুরা, ভিডিওর ট্রেলার দেখে তোমরা বুঝতেই পেরে গেছো যে আজকে কেমন হতে চলেছে ভিডিওটা। আর একটা কথা, আমার চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এই রকম ফানি ভিডিও দেখার জন্য। চলো বেশি না বকে ভাট, ভিডিওটা করা যাক স্টার্ট।
কি মিথ্যেবাদী লোক ভাই, এত মিথ্যে কথা বলে লজ্জা করে না?
হ্যাঁ দিদিমা, তুমি ঠিকই বলেছো, মনে হচ্ছে লোকটা মিথ্যা কথাই বলছে নাকি?
মো খুচরা পয়সা মুই নিবেন না, খুচরা পয়সা খাওয়া নাই। চটি বিছাইলে দশ টাকা।
আরে দাদা, তুমি বাংলা বলছো, ইংলিশ বলছো, কি বলছো আমি নিজেই বুঝতে পারছি না। একটু যা বলবে ভালো করে বলো।
আমরা রাস্তার লোক, আমরা সিংহাসনে বসার লোক।